এখানে আছে শাহী পান, এবার আছে বাদশা পান, আরো বিভিন্ন ধরনের অনেক প্রকার নামের পান আছে। আজকে হঠাৎ করে মেলাতে আসার মূল কারণই হচ্ছে আমার ঘরের জন্য কিছু স্টিকার লাগবে। সো এই যে দেখতেই পারতেছেন এরকমের কিছু ফুলদানি স্টিকার আমার দরকার। সো যেহেতু আমি আসছি স্টিকার নিতে, আমাকে ব্লগ করতে দেখে মানুষ কি রিয়াকশন দেয়। তো মেলাতে আসছি আর একটু দুষ্টামি না করলে হয় গাইস। তো এই যে বাচ্চাদের টুপি নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। ফাইনালি বাসায় চলে আসলাম। আর কি কি আনছি মেলা থেকে এক নজর আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম, it's me Shawon Hossain, welcome to my another new vlog. So আমাদের গাজীপুর কালীগঞ্জ এক সপ্তাহ হয়েছে মেলা শুরু হয়েছে। সো আমি এখন পর্যন্ত যাইনি। সো আজকে আমি নিজেও যাবো, ইভেন আপনাদেরকে সাথে করে নিয়ে যাব। সো চলেন আজকের ভ্লগটি শুরু করা যাক। So roll the intro. So guys, finally আমি বাসা থেকে বেরিয়ে পড়লাম। আর আমার বাসা থেকে মেলার দূরত্ব হচ্ছে রিক্সা ভাড়া মাত্র 20 টাকা। ফাইনালি আমরা মেলাতে আইসা পড়লাম। আমাদের গুদারাঘাট তিন রাস্তার মোড় থেকে আমি শুট নিতেছি। সো এখন আমি হাঁটি হাঁটি পাও করে মেলার ভিতরে প্রবেশ করতেছি। যতই আমি রাত করে আসি না কেন, যত রাতই হোক না কেন, মেলাতে কম বেশ মানুষ থাকেই। সো এখন ফাইনালি আমরা ঢুকে পড়েছি মেলার ভিতরে। এখানে দেখতে পারতেছেন বিভিন্ন প্রকার আচার, প্রায় এখানে 100 প্লাস আইটেম আচার আছে। এখানে পাশে জিলাপি বাজতেছে। আপনারাও এই মেলাতে অংশগ্রহণ করতে পারবেন। এটা আমাদের গাজীপুর কালীগঞ্জের গুদারাঘাটের ঐতিহ্যবাহী মেলায়। ছোটবেলা থেকে আমি এই মেলাটা দেখে আসতেছি। তো এই মেলাটা শুরু হয় আমাদের এখানে জানুয়ারি মাসে 12 থেকে 13-14 তারিখের ভিতরে শুরু হয়ে যায়, প্রায় 10-15 দিন কিংবা এরও বেশি থাকে। আসলে এই বছর আমি আসছি আপনাদের সাথে করে নিয়ে, আর এই ফার্স্ট টাইম আমি কোনো মেলার ভ্লগ করতেছি, ইভেন পাবলিক প্লেসে গিয়ে ভ্লগ শুট করতেছি। আমাদের ভ্লগারদের জন্য এটাই হচ্ছে মেলার আসল মজা, কখন যে কি ঘটে যায় সেটা বোঝাই যায় না। ক্যামেরা ধরলে কিছু না কিছু ফানি ঘটনা ক্যামেরাতে আটক হয়ে যায়। তো এখন আমি চলে আসলাম পানের স্টলে। এখানে আছে শাহী পান, এবার আছে বাদশা পান, আরো বিভিন্ন ধরনের অনেক প্রকার নামের পান আছে গাইস, কি বলবো। সো আমি তো বড় লোক না, সো আমি একটা শাহী পানই নিলাম এখান থেকে। তো শাহী পানটা আমি পার্সেল নিয়েছি, দেখি কি রকমের। এখানে বিভিন্ন ধরনের ময় মশলা দিয়ে এটাকে নাম দিয়েছে, এটা শাহী পান। এটা পার পিস 10 টাকা করে। সো আমি একটা নিলাম, বাসায় গিয়ে ট্রাই করে দেখবো কিরকম লাগে। আজকে হঠাৎ করে মেলাতে আসার মূল কারণই হচ্ছে আমার ঘরের জন্য কিছু স্টিকার লাগবে। সো এই যে দেখতেই পারতেছেন এরকমের কিছু ফুলদানি স্টিকার আমার দরকার। সো যেহেতু আমি আসছি স্টিকার নিতে, আমাকে ভ্লগ করতে দেখে মানুষ কি রিয়াকশন দেয় সেটাই আজকে আপনাদেরকে কিছু রিয়াকশন দেখাই মেলাতে গিয়ে কি কি হলো আমার সাথে। তো মেলাতে আসছি আর একটু দুষ্টামি না করলে হয় গাইস। তো এই যে বাচ্চাদের টুপি নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। আমি যেটার আশায় আসছি সেটা তো দেখে আমার চোখ জুড়ে যেতেছে, কোনটা থেকে কোনটা নিব। আসলে ফুলের ডিজাইন, বিভিন্ন ধরনের স্টিকারের ডিজাইন, আমি বুঝতে পারতেছি না আমার ঘরের জন্য কোনটা বেস্ট হবে। তো এখানে আমি আইসা দেখি কিছু টপ দেখতেছি, মানে আমার টপও পছন্দ হয়ে গেছে। এখান থেকে একটা টবের প্রাইস জিজ্ঞেস করছিলাম আমি, প্রায় এখানে এক একটা টপ 250 থেকে 300 টাকা বলতেছিল। এটা আমাদের বাজারেই পাওয়া যায় 150 টাকা কিংবা 120 টাকার ভিতরে। তো এটা এখানে অনেক বেশি পরিমাণে দাম চেয়েছিল, তো তার কারণে এখান থেকে আমি নেই নাই। ফুলদানি, আসলে ফুলদানিগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল, বাজার দর থেকে এখানে ডাবল দাম চাইতেছিল, তার কারণে এখান থেকে আর আমি ফুলদানির টপ নিলাম না। সো এখান থেকে আমি এখন কিছু স্টিকার চয়েস করতেছি। সেখান থেকে আমি দুইটা স্টিকার এখন নিব বর্তমানে। তো আমার লাগবে প্রায় 4-5টা স্টিকার, তাই এখন আমি প্রায় 2টা স্টিকার নেই এখান থেকে, তারপরে দেখা যাক কতগুলো নিতে পারি। আবার ইভেন আপনাদের দেখাবো সবগুলো স্টিকার লাগিয়ে আমি। তো এখান থেকে আমি 2টা স্টিকার চয়েস করে ফেলছি। আসলে আজকে মেলায় এসে আমার শৈশবের স্মৃতির কথা মনে পড়ে গেল। বাস্তব জীবনে একটু হাসি একটু আনন্দ দরকার, এর জন্য আজকে আমি চলে আসলাম আমাদের মেলায়। সো আপনারা কে কে ছোটবেলায় মাটির খেলনা কিংবা খেলনাপাতির জন্য মেলাতে গিয়ে কান্নাকাটি করতেন একটু কমেন্টে বলে দিয়েন। তো এখানে আমার আম্মু কিছু ভাত তরকারি থোয়ার জন্য দুইটা মাটির জলকান্দা নিতেছে। সো আপনাদের এখানে এটাকে কি বলে আপনারা একটু কমেন্টে বলে দিয়েন, আমাদের এখানে এটাকে জলকান্দা বলা হয়। এখন আমি আসছি কোটের কালেকশনে। সো আমার কাছে মনে হয় মেলা থেকে কাপড় টাপড় কিংবা এই পোলাবানদের খেলনাপাতি কিংবা খাবার টাবার কিনা আমার কাছে মনে হয় একদম ব্যাককলামির কাজ, কেননা এখানে সবকিছুর দামই ডাবল রাখে। এখানে এই কোটটি মানে বাইরে ঝুলে রাখছে, এই কোটটির দাম নাকি 1200-1300 টাকা, এগুলা বাইরে পাওয়া যায় সর্বোচ্চ 700-800 টাকা। এখান থেকে আমি কিছুই নিব না। এখন আমি কিছু সিনেমাটিক ভিউ আপনাদেরকে দিতেছি। সো আমিও একটু ঘোরাফেরা করে আপনাদেরকে কিছু সিনেমাটিক ভিউ এনজয় করার সুযোগ করে দিতেছি। সো আপনারা একটু সিনেমাটিক ভিউ এনজয় করুন। ফাইনালি বাসায় চলে আসলাম। আর কি কি আনছি মেলা থেকে এক নজর আপনাদের দেখাই দিই। এখানে আছে আমার এই যে ফুল, যেটা আমি আপনাদের নেক্সট গত ব্লগে বলে দিয়েছিলাম যে আমার ঘরের জন্য কিছু ফুল আনবো। সো এখানে দুইটা ফুল আনছি, ডিজাইন পরে দেখতে পারবেন। সো খাওয়ার জন্য এখানে আনেছি একটা 10 টাকা দিয়ে মিষ্টি পান। সো এটা তো দেখতেই পারলেন আপনারা কি কি নিয়েছি। সো এখন আবারও দেখাই দিতেছি। এখানে জিলাপি আছে, নিমকি আছে, আর আম্মু নিয়েছে দুইটা ওই যে পাতিল ধরনের মাটিরিয়া, আর এখানে নিয়েছে একটা আলুর এটাকে চিপসই বলে, আর এখানে একটা স্যান্ডউইচ নিয়েছি, আর একটু ইয়া এতটুকুই আর কি, আর একটা লেজার নিয়েছি। সো আমি মূলত মেলাতে গিয়েছি শুধুমাত্র এই দুইটা জিনিসের জন্য, এই ফুল দুইটা আমার খুবই দরকার ছিল। সো এই দুইটা জিনিসের জন্য গিয়েছি। সো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো মতন করে আসতে পেরেছি। সো মানুষও খুব কম ছিল, রাত্রে গেছি। সো আমি মানুষের ভিড়ে থাকতে পারি না। তারপরে এই যে এখনো দেখতে পারতেছেন লাইভ গ্রাম পড়তেছে, মানে কি বলবো, তারপর একটু ক্রাউড আছিল। সো আলহামদুলিল্লাহ সবকিছু সম্পূর্ণ করে আসলাম। তো আপনাদের সাথে দেখা হচ্ছে লাস্ট এন্ডিং। সো গাইস, দেখতে দেখতে আজকের মেলার ব্লগের শেষ পর্যায়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে ডে 3। সো আমি প্রায় 3 দিন আগে গিয়েছিলাম মেলাতে। সো 3 দিন আগে শুট টুট করা কমপ্লিট হয়েছে। আগামীকাল এই ভিডিও সম্পূর্ণ এডিট করা হয়েছে। সো আজকে এখন আমি আসছি লাস্ট এন্ডিং দিতে। তো এখন কেন লাস্ট এন্ডিং দিতে আসছি সেটা হচ্ছে, আমি আপনাদের বলেছিলাম যে দুইটা ফুল আনছিলাম, এই ফুলটা আর এই ফুলটা মূলত আনছিলাম আমি যেদিন মেলাতে গিয়েছিলাম ওই দিন, কিন্তু তারপরে আবার পরের দিন আমি আমার আম্মুকে দিয়া আবার তিনটা ফুল আনাইছি এখানের জন্য, আমার এই ওয়ালের জন্য। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন বা আমার রুমের ডেকোরেশন এখন তো পুরো একটু মাইকে মাইকে মাইয়া টাইপের একটু আয়া পড়ছে। এটা আমি আসলে ফুল দিয়ে সাজানোর, সাদা ওয়াল, এই কারণে আমি ফুল দিয়ে সাজাইছি। আর এখানে আসবে অনেক কিছু আসবে, লাইটিং টাইটিং আবি যাবে, অনেক কিছু চেঞ্জ হবে। সো আসলে আপনাদের কাছে আমার রুমের ডেকোরেশন কিরকম লাগছে, আর আজকের মোবাইলও ডিস্টার্ব করতেছে। সো আমি শাওন হোসেন আজকের জন্য এখান থেকে বিদায় নিতেছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার নতুন ব্লগে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কোন ধরনের চ্যালেঞ্জ কিংবা কোন ধরনের ব্লগ চান সেটা এখন এই কমেন্ট বক্স খোলা আছে, তাড়াতাড়ি কমেন্ট করুন গাইস, কি করতেছেন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনো প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের 22,000 প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো আমরা খুব শীঘ্রই আমার মনে হয় 50,000 ক্রস করতে পারবো, যেভাবে আমাদের সাবস্ক্রাইবার বাড়তেছে। সো এতটুকুই আজকের জন্য, এখান থেকে বিদায় নিতেছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টাটা, have fun, খোদা হাফেজ।